আমির পেটির আড়ালে বিহারে মঠ পাচারের চেষ্টা ব্যর্থ করল মালদা জিআরপি মালদা টাউন স্টেশন থেকে কয়েক হাজার টাকার বিদেশি মঠ সহ পাকড়াও করল এক পাচারকারীকে এই প্রসঙ্গে মালদা টাউন স্টেশনের জিআরপি আইসি প্রশান্ত রায় জানিয়েছেন রবিবার রাতে তারা বিশেষ সূত্রে খবর পান ফারাক্কা এক্সপ্রেস করে আমির পেটির আড়ালে মদ পাচারের চেষ্টা হচ্ছে সেই মতো তারা মালদা টাউন স্টেশনে কড়া নজরদারি শুরু করেন সেই নজরদারিতে ধরা পড়ে এক পাচারকারী তার নাম মনীশ কুমার বিহারের পাটনাই বাড়ি তার হেফাজতে থাকা ছয়টি আমের পেটির মধ্যে তিনটি পেটি থেকে বিদেশি মদ উদ্ধার হয় যার আনুমানিক মূল্য উনিশ হাজার টাকা এই ঘটনায় তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছেন বিহারে মদ নিষিদ্ধ থাকায় ধৃত পাচারকারী মালদা থেকে বিহারে মদ পাচারে ছক কষেছিল তাই সে আমের পেটির মধ্যে কয়েক হাজার টাকার মদ লুকিয়ে মালদা টাউন স্টেশনে এসেছিল সেখানে থেকে তার এক পার্টনার ফারাক্কা এক্সপ্রেস ট্রেন ধরে বিহারে মদ নিয়ে যেত কিন্তু তাদের সেই উদ্দেশ্য সফল হয়নি তার আগেই আমের পেটির আড়ালে মদ নিয়ে আসা পাচারকারী জিআরপি হাতে ধরা পড়ে আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসছিল যে এখানে বেঙ্গাল থেকে বিহারে যাচ্ছে আমি পেটি করে বল অনেক রকম মত যাচ্ছে তো এই খবরটা আমার কাছে আমাদের কাছে আসছিল তো যেটা বলছিল যে আমাদের সোর্সের কাছে যে খবরটা আসছিল বলছে যে ফরাক্কা এক্সপ্রেসে এখান থেকে বিহারে যাবে ওই খবর পেয়ে আমরা আমরা আমাদের কাছে অনুযায়ী আমরা একটা ব্যক্তি আটক হঠাৎ করি ওর কাছে ছ পেটি ছিল ছ পেটি ছিল তো ওটাকে আমরা সচ যখন সচ করি তখন তিন পেটি আমের মধ্যে বিদেশি মদ ছিল মোটামুটি উনিশ হাজার টাকার মদ ছিল এই আসছে ছেলেটা আসছিলো এখান থেকে ফরাক্কা এক্সপ্রেস ধরার জন্য আসছিলো

ঠিক করে আমি মধ্যে মদটা পেয়েছি আপনার কী কী মদ ঠিক আছে মোটামুটি বিহার আছে আছে আর আছে কত একসমেন্ট মার্কেট ভ্যালু মোটামুটি টাকা এটা সাপ্লাই হবে হট না দাদা কী করবেন এখন আমরা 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 কেস আর আমরা সিজন